অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে আজকের টাকার রেট। আজ শনিবার একুশ জুন দু হাজার পঁচিশ ইংরেজি বাংলা সাত আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিপরীতে ব্যাংকে পাবেন আঠাশ টাকা পঁচাশি পয়সা, বিকাশ এবং ক্যাশে পাবেন আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। সৌদির এক রিয়ালের বিপরীতে ব্যাংকে পাবেন বত্রিশ টাকা আটাত্তর পয়সা, ক্যাশে পাবেন বত্রিশ টাকা আটান্ন পয়সা। মার্কিন এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন একশো তেইশ টাকা চল্লিশ পয়সা, বিকাশ নগদে একশো তেইশ টাকা পাঁচ পয়সা, ক্যাশে একশো বাইশ টাকা নব্বই পয়সা। ইউরোপীয় এক ইউরোর বিপরীতে ব্যাংক মোবাইল ওয়ালেট এবং ক্যাশে পাবেন একশো তেতাল্লিশ টাকা সাঁইত্রিশ পয়সা। ইতালিয়ান এক ইউরোর বিপরীতে ব্যাংকে পাবেন একশো তেতাল্লিশ টাকা সাঁইত্রিশ পয়সা, বিকাশ নগদে একশো একচল্লিশ টাকা আট পয়সা, ক্যাশে একশো চল্লিশ টাকা একান্ন পয়সা। ব্রিটেনের এক পাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন একশো চৌষট্টি টাকা সাতানব্বই পয়সা, বিকাশ নগদে একশো একষট্টি টাকা চৌষট্টি পয়সা, ক্যাশে একশো ষাট টাকা চুয়াত্তর পয়সা। সিঙ্গাপুরের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন চুরানব্বই টাকা নিরানব্বই পয়সা, বিকাশ নগদে পঁচানব্বই টাকা দশ পয়সা, ক্যাশে চুরানব্বই টাকা তিরিশ পয়সা। আজকে অস্ট্রেলিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন আশি টাকা তেইশ পয়সা, বিকাশ নগদে আশি টাকা তিন পয়সা, ক্যাশে আটাত্তর টাকা সাঁইত্রিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন বাহাত্তর টাকা আটচল্লিশ পয়সা, বিকাশে পাবেন বাহাত্তর টাকা উনিশ পয়সা, ক্যাশে উনসত্তর টাকা ছাপ্পান্ন পয়সা। কানাডিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন বিরানব্বই টাকা তেতাল্লিশ পয়সা, বিকাশ নগদে বিরানব্বই টাকা পাঁচ পয়সা, ক্যাশে আটাশি টাকা চুয়াত্তর পয়সা। ইউএই এক দিরহামের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। ওমানি এক রিয়ালের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন তিনশো সতেরো টাকা। বাহরাইনি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন তিনশো পঁচিশ টাকা বাষট্টি পয়সা, ক্যাশে তিনশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা। কাতারি এক রিয়ালের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা। কুয়েতি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন চারশো এক টাকা এক পয়সা, ক্যাশে পাবেন তিনশো আটানব্বই টাকা নয় পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চের বিপরীতে ব্যাংকে পাবেন একশো সাতচল্লিশ টাকা চুরানব্বই পয়সা, ক্যাশে একশো সাতচল্লিশ টাকা তেইশ পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রান্ডের বিপরীতে ব্যাংকে পাবেন ছয় টাকা উনসত্তর পয়সা। জাপানি এক ইয়েনের বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন শূন্য দশমিক আট তিন শূন্য টাকা। দক্ষিণ কোরিয়ার এক ওনের বিপরীতে ব্যাংকে পাবেন শূন্য দশমিক শূন্য আট নয় তিন এক শূন্য পাঁচ চার টাকা এবং প্রতিদিনের মতো ইন্ডিয়ান এক রুপির বিপরীতে ব্যাংক বিকাশ এবং ক্যাশে পাবেন এক টাকা উনচল্লিশ পয়সা। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান, হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। আসসালামু আলাইকুম।